আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন যে কোনো সুন্দরী মেয়েকে ফেমে পাগল করা কবজ যেটা শক্তিশালী ফওয়াতফুল কবচটি আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হলাম এটা সম্পূর্ণ আল কোরআন তালা কোরআনের হরফ আর এই কোরআনের হরফ দিয়ে যে কোনো সুন্দরী মেয়েকে ফেমে পাগল করা সম্ভব তো যে কোনো সুন্দরী মেয়েকে ফেমে পাগল করা ইচ্ছা যদি হয় বা করতে পারেন বা করতে চান তাহলে আমি মনে করি এই কবজের মাধ্যমে করতে পারবেন এই কবজ ছাড়া আপনি কাজ করতে পারবেন না কারণ আল্লাহ তাল্লাহ কোরআনের যে হরফগুলা এই হরফগুলার এতটা শক্তিশালী এতটা বরকত আর এই হরফের যে মক্কেলগণ তারা খুব শিগগিরই দ্রুত কাজ করে দেয় এই কাজগুলা কিভাবে করবেন তা আমি যেভাবে আপনাদেরকে বলে দিচ্ছি ঠিক সেভাবে আপনারা করবেন আর আমি নতুন একটি চ্যানেল খুলব ওই চ্যানেলটি আপনারা ফলো করবেন ওইটার মধ্যে সম্পূর্ণ মালর জাতন নেচারের বই নকশা এবং মন্ত্র থাকবে তা আপনারা যে যেখান থেকে দেখেন আপনারা আমাদের ওই চ্যানেলটি ফলো করবেন আমি আশা করি আপনারা ফলো করলে আপনাদের জিনিসগুলো কাজে আসবে ওটা খুবই শক্তিশালী পাওয়ারফুল তো এই কবচটি আপনি সর্বপ্রথম করতে গেলে মেয়েটির নাম তার মায়ের নাম পিতার নাম আপনার নামের মাতা পিতার নাম লিখিয়া তাবিজের নিচে লিখিয়া শুধু একটা তাবিজ চিতায় কারবেন সাথে সাথে রেদল হবেন সে ফাগ্রহিতেই হবে আপনার প্রেমে না বুঝলে তো করবেন ভালো থাকবেন আল্লাহ